উপদেষ্টা যে নতুন দুজন নিয়োগ হয়েছে এরা খুবই বিতর্কিত লোক। তো মাদ্রাসার ছাত্রকে গ্রেফতার করাটা খুবই দুঃখজনক, কারণ তারা এই ফ্যাসিবাদ যে শাসক ছিলেন এই শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, তো এদেরকে প্রতিহত করার জন্য মাদ্রাসার ছাত্রদের ভূমিকা ছিল হ্যাঁ খুবই ভালো। তো যে দুইজন উপদেষ্টা নিয়োগ হয়েছে, এই ফারুক সাহেব, ওনাকে নিয়েই মূলত এই তাদের ইয়া মাদ্রাসা ছাত্রদের ক্ষোভ, তার প্রতিবাদ করার জন্যই তারা এই যে সমাবেশটা করেছিল, ওখান থেকে যে গ্রেফতার করা হয়েছে, তো এটা খুবই দুঃখজনক। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং এই উপদেষ্টা ফারুকীর পদত্যাগও আমরা চাই। কেননা মাদ্রাসা ছাত্ররা এই জুলাই আন্দোলনে, জুলাই আন্দোলনের আগে থেকেই মাদ্রাসা ছাত্ররা মোটামুটি আপনার এই আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার পর থেকেই তাদের অত্যাচার জুলুমের প্রতিবাদ করে আসছিল। যে তেরো সাল গেল আমরা তখন ছিলাম, সে তারপরে আবার একুশ সালেও এই ভারত বিরোধী আন্দোলনে আমরা ছিলাম। তো এভাবে প্রত্যেকটা তাদের জুলুম অত্যাচারের প্রতিবাদী মাদ্রাসা ছাত্ররা করেছে। সেক্ষেত্রে মাদ্রাসা ছাত্রদের সেন্টিমেন্টের মূল্যায়ন করা বর্তমান উপদেষ্টাদের প্রয়োজন ছিল, কেন যেন এটা তারা প্রয়োজন মনে করতেছে না, এটা আমার বুঝে আসে না। ইসলামিক মাইন্ডের মানুষগুলোকেই বাংলাদেশে ভিকটিম করা হয়, কেননা ইসলামিক মাইন্ডের মানুষ, ইসলামিক চিন্তাবিদ এবং মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার শিক্ষক, তারা জাতি নিয়ে চিন্তা করে এবং ভবিষ্যৎ জাতি কি কি ধরনের কোন পথে যাবে এগুলো নিয়ে এই ইসলামিক চিন্তাবিদরাই গবেষণা করে। সেক্ষেত্রে ইসলামিক চিন্তাবিদদেরকেই টার্গেট করা হয় যে তারা এই কোনো প্রতিবাদ করলে তাদেরকেই প্রতিহত করা হয়। তো যে কোনো জুলুম অত্যাচারের বিরোধিতা প্রথমে দেখবেন যে ধার্মিক মানুষগুলোই করে থাকে, কারণ তাদের এই মানবিক দিক থেকে তারা সর্বপ্রথম এই ধার্মিক মানুষগুলোই প্রতিবাদ করে। আপনি দেখবেন যে যে কোনো দেশের বাইরে কোনো জুলুম অত্যাচার হলেও এই আমাদের বাইতুল মুকাররমের উত্তর গেটে দেখবেন যে স্বল্প লোক হোক, অখ্যাত লোক হোক, কিন্তু ধার্মিক মানুষজনই এর প্রতিবাদ করে থাকে। তো সেক্ষেত্রে এই ফ্যাসিবাদ দূর করা হলো, একটা বিপ্লব হলো, কিন্তু উপদেষ্টাগণ কোত্থেকে কাদের পরামর্শে হুটহাট উপদেষ্টা হয়ে যাচ্ছে এটা আমরা বলতে পারতেছি না। সাধারণ মানুষ হিসেবে এবং এই জুলাই আন্দোলনের একজন এই আন্দোলনকারী হিসেবেও আমি যেটা বুঝি সেটা হলো যে যারা সমন্বয়ক আছেন, সমন্বয়ক যে ভাইয়েরা আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এবং ইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের।